নাসিম ওসমানের মৃত্যুবার্ষিকীতে মির্জা পাবেল ও জাহিদ হাসান বাবুর উদ্যোগে গরিবদের মাঝে নেওয়াজ বিতরণ। ৩০ এপ্রিল মঙ্গলবার বাদ আসর গরিবের নেতা খ্যাত নারায়ণগঞ্জ ৫ আসনের সাবেক সাংসদ প্রয়াত বীর মুক্তিযোদ্ধা নাসিম ওসমানের দশম মৃত্যুবার্ষিকীতে পঞ্চবটিতে মির্জা পাবেল ও জাহিদ হাসান বাবুর উদ্যোগে গরিবদের মাঝে নেওয়াজ বিতরণ করেন নারায়ণগঞ্জের মানুষের অহংকার ও যুব সমাজের আইডল আজমিরি ওসমান।
আজমির ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। আজমির ভাইয়ের জন্য।
অনেক বেশি হয়ে গেছে।
তুমি ওদিকে
ভাই।
ও রাহেন।